সম্মেলনে আজকে নয় নয় করে প্রত্যেকটা ব্লক এখানে উপস্থিত হয়েছে। প্রত্যেকটা ব্লক থেকে যারা উপস্থিতি রেখেছেন তাদের স্থানীয় ব্লকের কিছু সমস্যাও রয়েছে, সেই সমস্যাগুলো নিজেদের মধ্যে আলোচনার বিষয়বস্তু ছিল। আর আমরা সেগুলো শর্ট আউটের বিষয়বস্তুগুলো বলে দেব যে এইরকম ভাবে গেলে এইরকম ভাবে আপনার স্থানীয় সমস্যার সমাধান হতে পারে। কিছু সমস্যার সমাধান স্থানীয়ভাবে হয়, কিছু সমস্যার সমাধান আমাদের জেলা পর্যায়ে হয়, কিছু সমস্যার সমাধান আমাদের থেকেই থাকে, সেটা রাজ্য পর্যায়ে আমাদের মিট করতে হয়। তো আজকের কিন্তু সিচুয়েশনটা এই ধাপগুলোতে রয়েছে। আজকে যারা এই আয়োজন করেছেন সেই পূর্ব বর্ধমান জেলা কমিটি, বিশেষত আমি নাম নিচ্ছি, ফারুক আছে, সমীর দা আছে, কৃষ্ণাদি আছে, নব আছে। একটা চ্যালেঞ্জিং ইস্যু ছিল এই জায়গাটায়, কারণ এখানে আমাদের সংগঠন বিরোধী কিছু কচকচানি মুখ রয়েছে, তারা আমার কাছে সংবাদ ছিল বাধা সৃষ্টি করেছে। সেটাকে উপেক্ষা করে আপনারা এসেছেন একটাই লক্ষ্যে, নিজেদের স্বার্থ চরিতার্থ করতে হবে, নিজেদের একটা আইডেন্টিটি প্রকাশ করাতে হবে। অনেকটা সময় হয়ে গেছে আমাদের। কত সময় হয়েছে? 2016, 2025, দীর্ঘ সময় ধরে একই রকম নেতাদের বক্তব্য, নেতাদের বুলি, সংগঠকদের হচ্ছে এইখানে চলো ওইখানে চলো কিছু হয়ে যাবে। দেখা গেল কলকাতার বুকে গেলাম আমরা, কলকাতার রাজপথে আন্দোলন সংগঠিত করলাম, তাই তো? সেইখানে আমরা এক্সপেকটেশন থাকে এরকম 25,000 vrp রয়েছে, 12,000 উপস্থিত হবে। 12,000 গেল বটে, 6,000 ফিল্ডে ছিল আর 6,000 পার্কে ঘুরতে গেল। আর যে 6,000 ফিল্ডে ছিল তাদের বেশি সময় ছিল না ওইখানে এসে করা। আমরা কয়েকবার ডাকও দিয়েছিলাম, রাজপথে আন্দোলন করতে বসবো, ভুকা আন্দোলন করবো, কেউ তুলে দিলে আমরা সরবো না। তার কি আমরা মেরে ফেলতো? আমাদেরকে পুলিশ প্রশাসন কি মেরে ফেলতো? নিশ্চিতভাবে না। আমাদের কারোর গায়ে হাত দিতে হয়নি, সবাই পালিয়ে গেছে। আমার অভিজ্ঞতা, কালকে যদি রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন আমাদের বলে যে একটা আন্দোলন সংগঠিত করতে হবে, রাজপথে নামতে হবে, কেউ যাবো না বোধ হয়। যাবো কি? হ্যাঁ, সরকারের বিরুদ্ধে হলে যাব। সেটা তো ছিল রাজ্যে। আমরা অ্যাপলিটিক্যাল যখন ছিলাম তখন কিন্তু রাজ্যে এরকম একটা অবস্থান তৈরি হয়েছিল। তারপরে যখন দেখেছি পথ সৃষ্টি যখন করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2016-তে, তারপরে যখন আমরা বুঝেছি এই পথটাকে বয়ে নিয়ে যাচ্ছেন পর্যায়ক্রমে মুখ্যমন্ত্রী তার বদান্যতায়, আমরা যখন দেখেছি আমাদের ভেরি রিসেন্ট সাংগঠনিক বদান্যতায় বেড়েছে 250 টাকা, 750 টাকা, পরপর বাড়তেই চলেছে। তাহলে আমরা কিছু আশু উপকার পাচ্ছি। আমরা রাস্তায় নেমে আন্দোলন করে কিন্তু কিছুই পাইনি। মাঝখানে রাস্তায় নামা হয়েছিল, তারা কিন্তু ঘরে ঢুকে গেছে। তো আমরা চাইছি যে আপনারা সঠিকভাবে অন্তত 2026-কে লক্ষ্য রেখে আমরা প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা জেলাতে গিয়ে এই সংগঠনটা সেইভাবে রূপ দেওয়ার চেষ্টা করছি এবং আমরা সাড়াও পাচ্ছি। আমরা জানি আমরা দীর্ঘদিন ধরে ভোগা রয়েছি, আর আমাদের নেতাদের বক্তব্য শুনতে চাইলে স্থানীয় যারা রয়েছে, যেমন এমএলএ ছিলেন, মন্ত্রী ছিলেন, তাদের প্রতিনিধি ছিলেন, তাদেরকে বেশ কিছু সমস্যার কথা তুলে ধরতে হবে। রাজ্য টাকা ছেড়ে দিচ্ছে, ব্লক টাকা ছাড়ছে না, তাহলে ব্লক প্রতিনিধি নিয়ে এসে তাকে বলতে হবে। স্থানীয় সমস্যার সমাধান হলে নিশ্চিতভাবে আমরা এগিয়ে যেতে পারবো। আর রাজ্যতে আপনারা বলছেন এই মুহূর্তে আমরা সাফার করছি, যেটা মূল উপজীব্য বিষয় আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে একটা ছুটি পাই না, তাই না? প্রতিদিন কাজে যেতে হয়, প্রতিদিন কাজে যেতে হয়, একটা ছুটি পাই না। গ্রামের লোক গেলে বলে আপনারা কি করতে এসেছেন, প্রতিদিনই তো আসছেন, কোন রকম ওষুধপত্র নিয়ে আসেন না, শুধু জিজ্ঞাসা করতে আসেন যে আপনার বাড়ি চার।
যে আমরা এখানে উপস্থিত হয়েছি কিনা আপনাদের মধ্যে। দেখুন, আপনাদের যে কাজ, আপনারা যে কাজটা করেন, পূর্ব বর্ধমান জেলার গোটা শ্রমিক সংগঠনের দায়িত্ব পাওয়ার পর থেকে যা দেখছি, বিভিন্ন জায়গায় শ্রমিকদের সঙ্গে ম্যানেজমেন্টের বা মালিক পক্ষের একটা গ্যাপিং আছে। সেই গ্যাপিংটাকে যতটা সম্ভব পূর্ণ করার চেষ্টা করা হচ্ছে এবং বেশ কিছু জায়গায় দীর্ঘদিন ধরে শ্রমিকরা তাদের ন্যায্য পারিশ্রমিক থেকে বঞ্চিত হচ্ছিল। সেখানে দাঁড়িয়ে বেশ কিছু জায়গায় সেই ন্যায্য পারিশ্রমিক তাদেরকে পাইয়ে দিতে পেরেছি। তার জন্য প্রথমেই ধন্যবাদ জানাই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, কারণ আমার জেলার শ্রমিক ভাইরা তারা যেভাবে পরিশ্রম করে, তাদের ন্যায্য পাওনার দাবিটা তাদের পাইয়ে দেওয়াটাই আমাদের কাজ। এই যে আপনারা যে কাজটা করেন, প্রত্যেক, একটু আগে তপনদা বলছিল, প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে গ্রামে তাদের প্রতিটা পরিবারের সঙ্গে আপনাদের যোগাযোগ, এই কাজ তো আমরা করি না, আপনাদের সংগঠনের যারা নেতারা আছে, আপনারা আপনাদের সমস্যা নিয়ে যাদের কাছে যান তারা তো করে না, করেন আপনারা। আপনাদের কাছ থেকে সেই ডেটা নিয়ে রাজ্য সরকারের দপ্তর বা আপনার এলাকার ব্লকের নেতা তারা কিন্তু ক্যালকুলেশন করে আমরা আগামী নির্বাচনে আমাদের আপনার বুথ থেকে কত ভোট আমরা পাবো, কত ভোট পাবো না। তাই আমি মনে করি এখানে আজকে যারা উপস্থিত আছেন আপনারা, আমরা মঞ্চে যারা আছি বা এর পরেও যারা মঞ্চে আসবে, তাদের সকলের থেকে দামি আপনারা, তাদের সকলের থেকে গুরুত্বপূর্ণ আপনারা। তার কারণ যদি আপনারা না থাকতেন তাহলে আমরা এখানে মাইকে মঞ্চে বক্তব্য রাখতে পারতাম না, আর আপনারা না থাকলে আমরা প্রতি বারবার নির্বাচনে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় জোড়াফুল জিতত না, শুধুমাত্র আপনাদের পরিশ্রমের জন্য। এর দাম আপনাদের দিতে হবে। সেই দাম দেওয়ার লড়াই আজকে জেলা সম্মেলন থেকে শুরু হোক। একদিকে যেমন আপনাদের আমি মাননীয় মন্ত্রীর কাছে অবশ্যই বলবো, আমি শুনলাম যে আপনাদের কি প্রয়োজন না প্রয়োজন, আমি সেটা আপনাদের নেতৃত্বের কাছ থেকে শুনেছি। আমি অবশ্যই একটা মাননীয় মন্ত্রীর কাছে আমার ব্যক্তিগত, যদিও রাজ্য ফেডারেশনের সঙ্গে আমাদের সরকারি শ্রমিক সংগঠন আর আমাদেরও আইএনটিইউসি শ্রমিক সংগঠন, আমরা একে অপরের পরিপূরক। তাই আমারও দায়িত্ব বর্তায়, আপনারা সকলেই আমাদের দলের কর্মী, আপনারা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। তাই আপনাদের জন্য আমি নিজেও কথা দিয়ে যাচ্ছি, মাননীয় মন্ত্রীকে আমি অবশ্যই বলবো এনাদের সমস্যাটা যাতে দ্রুত সম্পন্ন করা যায়। এই সম্মেলন সংগঠন আমি আরো অনেক শ্রীবৃদ্ধি কামনা করি। সকলকে ধন্যবাদ, সকলকে প্রণাম জানাই। একটু আগে মঞ্চে উপস্থিত ছিলেন আমাদের ভাইস চেয়ারম্যান এবং আমার কালনা টাউনের শ্রমিক সংগঠনের কনভেনার সোমনাথ পণ্ডিত থেকে শুরু করে, আমাদের প্রধান সাহেবদা থেকে শুরু করে, জেলার সম্পাদক মেহতাবদা থেকে শুরু করে সকলকে আমি আমার যথাস্থানে সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, রাজ্য ফেডারেশন জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। একবার সবাই একসাথে হয়ে যাক। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানীয় সন্দীপ বসু মহাশয়কে ওনার মূল্যবান বক্তব্যের জন্য।